তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা নেমে গেলাম ব্লু জোনে, মানে আমি একলা, আর এনিমি কিন্তু ভাই হাজার হাজার এনিমি নামছে। আর একটা সামনে এনিমি ভাই, ওরা ফার্মাস দিয়ে হেডশট মেরে ফেললাম ভাই সাহেব। এখানে কিন্তু 500 টোকেন পেয়ে গেলাম। আগে সময় দেখলে ভাই আমার হাতে কিন্তু 3টার মতন স্কোয়াড নামছে। আর আমি কিন্তু এখানে স্কার পেয়ে যাই, স্কার নিয়ে ফেলে আর MP40 পেয়ে যাবে। আর কিন্তু উপরে ফাইট চলতেছে আর নিচেও ফাইট চলতেছে ভাই, কোনগুলোকে মারবো গাইস, উপরে নাকি নিচে ভাই? আচ্ছা চলো উপরের দিকে যাই ভাই, উপরের দিকগুলো মারি। আমার কাছে কিন্তু 700 টোকেন আছে আর ভাই MP40 আর স্কার, দেখা যাক ভাই কয়টা কিল বের করতে পারি। একটা কিল কিন্তু অলরেডি হয়ে গেছে। তো ভাই সামনে কিন্তু ফাইট চলতেছে ভাই, দেখতে থাক ভাই একটা নক হয়ে পড়েছে ভাই, আর কিন্তু হেডশট মারি দিলাম। আরেকটা গাইস দেখো ভাই পুরো হেলথ মানে পুরো ড্যামেজ এন্ড এরো মারি দিলাম ভাই। ভাই সাহেব এখানে কিন্তু কোয়াড্রা কিল হয়ে গেল আমার, একটা স্কোয়াড কিন্তু ফিনিশ গাইস। আর এখানে কিন্তু গাইস আরো ফাইট করতেছে এনিমি, দেখে আরো হেডশট মারো। ওরে ভাই অনলি রেড মারে দিলাম ভাই রে ভাই, এটা মেবি একটা ডাউন করে রাখছে। চলো গাইস দেখি। ওরে ভাই এখানে কিন্তু একটা নক হয়ে পড়ে আছে, এটা কিন্তু কিল চুরি করে ফেললাম। আর একটা আমার নকটা কই গেল, এটা কই গেল ভাই? এ ভাই এই যে এটা কিন্তু ভাই পেয়ে গেলাম, এটাও কিন্তু ফিনিশ করে দিলাম ভাই। সাহেব ওপি রেড মার্কস অনলি এটারে। আর এখানে কিন্তু গাইস আমাদের 6টা কিলো হয়ে গেছে। আমি আমার কাছে কিন্তু স্কার আর এমনি ফুটে সামনে দিকে আরেকটা এনিমি দৌড়াতেছে ভাই, আরে কিন্তু হেডশট মার ট্রাই করবে, হেডশট কি লাগবে লাগবে ভাই। ওরে ভাই 165 কিন্তু একটা হেডশট লাগে গেল গা, তার মানে আমার কিন্তু এখানে 7টা কিলো হয়ে গেছে ভাই। ব্লু জোনে আমি কিন্তু দুটো স্পটে ভাই আমি মেরে দিলাম। আরো এনিমি আছে মনে হয় ভাগতেছিল এরা। তো গাইস এরা ভাগুক ভাই, এরাও তো প্লাস করতে আসছে নাকি, এরাও প্লাস করুক ভাই, রিভাইভ হয়ে যায়। আরেকটা সামনে কিন্তু এনিমি আসতেছে ভাই গাড়ি নিয়ে ভাই, এরা কিন্তু হেডশট মেরে দিয়ে আমি জুম করে MN2B দিয়ে, আমার কাছে কিন্তু ডাবল MN2B guys, তার মানে বুঝতেই পারতেছো ভাই এই গেমটা মানে কি হতে চলেছে।
समझ रहे हो?
আর গাইস সামনে দেখি ভাই একটা এনিমির ড্যামেজ দিছিলাম, ওয়াল ফাড়াই দিছিলাম। আর গাইস তা করতে করতে কিন্তু আরেকটা এনিমি আমার রাশ মেরে দেয়, ওরা কিন্তু ভাই জুম করে ভাই হেডশট মেরে দেয়, নাম ছিল ভাই বড় শালা। তো গাইস বড় শালার তো মারা দিলাম ভাই, ছোট শালা কি আসেনি ভাই? সামনে একটা হিলসটা কোনটা জানি না ভাই, এটা মনে হয় ছোট শালা। তো সেখানে কিন্তু সাকিব মল্লিক মারতেছে, ওরে ভাই আমি কিন্তু হেডশট মারি দিলাম ভাই, 907 হেডশট। তো গাইস হেডশটটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানা দিবা ভাই, এটা কিন্তু পুরো আন্দাজে মারছি, হেডশট লাগে গেছে গা M8 দিয়া। তো গাইস সেখানে দেখতে পাচ্ছ 2100 টোকেন আছে আমার কাছে, আর কিন্তু 10টা কিল। আর গাইস সামনে দেখে এখানে বিমা শক্তি কিন্তু সে ওরা তোরা ফাইট চলতেছে, আমি কিন্তু এখানে মার ট্রাই করি, যত যত হেডশট মানে ভাই যত যত মারতে মারতে একটা হেডশট মারি দিলাম। আর একটা আমি নক করেছিল, আচ্ছা গেছে এটা কিন্তু ডাউন হয়ে গেছিল, সোনি ক্যারেক্টার জন্য বাইচে ছিল। আমি কিন্তু এখানে ভাই দুটো অ্যান্টিমেটাল মেরে যাবে, অ্যান্টিমেটাল ডাউন হবে ভাই, দুটো নাকি একটা ডাউন হয়েছে ভাই, আর বাকি সব ড্যামেজ, তিনটার মতো ড্যামেজ এখানে। আর ওখানটা গাইস ডিমিট্রি মাইরে উঠে গেছে সবাই ভাই, এটা কুচবি ভাই,
तालियां होनी चाहिए यार हमारे लिए।
ডিমিট্রি মাইরা উঠে গেছে এনিমি। দেখি আমি এখানে কিল টিল করতে পারি কিনা। সাকিব মল্লিক কিন্তু গাইস রাশ মারে দিছে, দেখি সাকিব মল্লিককে আমি দূর থেকে লগ ইন থেকে কাভার দেই, একটা ইন্টারমেটাল মারে ভাই 65 ড্যামেজ নেই, এটা কিন্তু মারে দেয় সাকিব মল্লিককে। আরেকটা এনিমি কিন্তু ভাই বাইরে ছিল ভাই, এই কিলটা মারতে পারলাম না, মানে ওটা আগে কাভারে গেছে। আরেকটা এনিমি কিন্তু উপরে ভাই, ও গাইস এটা কিন্তু কিল পাই গেছে গা ভাই। ফাইনালি কিন্তু এখানে একটা কিল পেলাম ভাই, আমি এখানে 2-3টা কিল পাওয়ার কথা, বাট একটা পাইলাম। সাকিব মল্লিকের মাথার উপরে কিন্তু রেড সাইন আছে, তার মানে আরো একটা এনিমি আছে, মানে এটা কিন্তু লাস্ট এনিমি। দেখি সাকিব মল্লিককে মারতে পারি কিনা। তো সাকিব মল্লিক কিন্তু ডাউন ভাই, ওর ভাই পুরা মানে হেলথ মানে খালি সাকিব মল্লিকের। তো গাইস এখানে দেখা যায় ভাই আমি কি করতে পারি ভাই, আমি এটা মারতে পারি কিনা। আমি কিন্তু এখানে অনেকগুলা অ্যান্টিমেটার মারি ভাই, একটাও শর্ট কানেক্ট হয়নি। আর আমি উপরে দেখতেছিলাম আসমানে যে এনিমি আছে কিনা। তো গাইস আমি কিন্তু রাশ মারে দিই ভাই, দেখা যায় ভাই কিল টিল পাই কিনা ভাই। আরে আরে ভাই আমার সামনে ভাই দেখি একটা শট লাগে, একটা শট লাগছে, ওরে ভাই ভাই হেড মেরে দিছি ভাই রে ভাই, এটা ওয়াল মারার আগে আমি হেড মেরে দিছি, এটা কিন্তু অরিজিনাল মেরে উঠতেছে ভাই, আর প্যানে লাগছে শট। আচ্ছা গেছে যাক, এটা কিন্তু ফিনিশ হয়ে গেল গা। তো এই হেডশটটা কেমন লাগছে অবশ্যই জানাবা। সাকিব মল্লিক কিন্তু আমি এখানে রিভাইভ দিয়ে ফেলি। আর গাইস আমি কিন্তু রিভাইভ দিয়ে দেওয়ার পর ক্লক টাওয়ার চলে আসে, ক্লক টাওয়ার এসে দেখবে এখানে নক হয়ে পড়ে আছে এনিমি, আমি কি কিল পাবো না গাইস পেলাম না, এনিমি কিল পাই গেছে গা। আর আমি আরেকটা নক এনিমি ভাই, এটারে ভাই এ ভাই এটা কিন্তু কিল পাই গেছে গা।
আর আমার এটা কিন্তু হেসে মারে দিছি। তো গাইস দেখা দেখবে সামনে কিন্তু আরো প্লেয়ার আছে, মানে ওই যে থার্ড পার্টি যে মারতেছিল, মানে আমরা থার্ড পার্টি মেরে দিছি, ওরা ফাইট করতেছিল আগে, আমরা থার্ড পার্টি মেরে দিছি। তার মধ্যে একটা তো ফ্রি কিল পেয়ে গেলাম, সাকিব মল্লিকের কাছে কিন্তু এনিমি। তাহলে গাইস এগুলোকে মারতে পারবো কিনা, একটা গাড়ি নিয়ে যাচ্ছে ভাই। আরে ভাই মাল ট্রাই করবার মরতেছে না ভাই, দুইটা শট খেলে কিন্তু গাড়িতে কিন্তু বলো না। আর আমার কিন্তু এখানে এইচপি নেই, পুরো ভেস্টটা উড়াই দিছে। আমি এখানে ভেস্ট রিপেয়ার না করে এনিমি মারতে যাই, আর আমার কিন্তু গাইস এখানে মাইরা দেয় ভাই, ভেস্ট উড়াই দিছে, আমার পুরো 300 ড্যামেজ দিয়ে মারা দিছে এনিমি, মেবি অম মারছে এমন কিছু। আমি কিন্তু এখানে ভাই সুপার ম্যাকিং মারে খেলে আমার কিন্তু 14টা কিল ভাই, তোমরা দেখতে পারতেছো 14টা কিল। আর সামনে কিন্তু এনিমি দুটা নাকি তিনটা বুঝতেছি না, একটা কিন্তু যে মাথা লাগা রাখছে, এটা এখানে হেডশট মেরে দিছি। সোনি ক্যারেক্টার জন্য বাঁচে গেছে, এটা কিন্তু মরে যাবো গা। তো গাইস চলো দুইটা এনিমি কিন্তু এখানে মরে গেল গা, মানে স্কোয়াড শেষ ভাই। আমার কিন্তু এখানে 16টা কিল হয়ে গেছে গা গাইস। তো ভাই সব আর এনিমি ভাই ওপেনে মানে দাঁড়ায় আছে, মনে হয় নেট টেট ছিল না, রিভার পাইছে, এটা কিন্তু মেরে দিলাম। তো এখানে আমার ল্যান্ডম্যান ভাই ড্যামেজ হয়েছে ভাই, পিছনে একটা চার মানে এনিমি আছে। তো গাইস আমি এখানে একটা ভাই জুম করে মেরে দিয়ে ঘুম ভাই এনিমি মেরে দেগা। আর এখানে গাইস চলো আমার কিন্তু 18 কিল গেছে, আর মাত্র দুটা কিল লাগে, তার মধ্যে যে আরেকটা মেরে দিলাম, এটাও মেবি সোনিয়া ক্যারেক্টার জন্য বাকি ছিল ভাই ভাই, মানে এত ক্যারেক্টার ইউজার এগুলা আমি নিজে ইউজ করতেছি ভাই। তো গাইস আমার কিন্তু আরেকটা কিল লাগবে, এনিমি আছে আর তিনটা, দেখা যাক একটা কিল পাই কিনা আমি। আমার কিন্তু 20টা কিল হয়ে যাবো ভাই স্নাইপার দিয়া। উপরে কিন্তু ফাইট চলতেছে ভাই, আমি কিন্তু এখানে থার্ড পার্টি মারতে পারবো না, দেখা যাক ভাই। উপরে মনে হয় যে ডিমিট্রি মারছে, সাকিব মল্লিক কিল করতেছে ভাই, আমার দিকে ভাই কিল লাগবে একটা, সাকিব মল্লিককে কিল করতেছে। আবার ওইদিকে বাংলাদেশ অপনের কিন্তু কিল নাই, বাংলাদেশ অপনের কিল লাগবে। তো চলো দেখা যাক গাইস, একটা এনিমি কিন্তু দৌড়াইতেছে ওপেনে, ওর মেরে দিলাম ভাই এটারে ভাই সাব, মানে আরেকটা এনিমি আছে। তো দেখি বাংলাদেশ আবার মারতে পারে কিনা, এটা মারলে কিন্তু বুয়া গাইস, জি ব্রাদার বুয়া এগুলো গেম ফুটিতে মেরে দিছে। তো গাইস আমাদের এখানে কিন্তু 20টা কিল হয়ে গেছে। তো গেম প্লেটা কেমন লাগছে অবশ্যই জানাবা, ভালো লাগলে কমেন্ট করবো অবশ্যই, আর ফলো করে দিবা পেজটা, আর গেম প্লেটা শেয়ার করে দিবা। তো গাইস আল্লাহ হাফেজ সবাইকে।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.